ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ চোদ্দই অগ্রহায়ণ পহেলা ডিসেম্বর সোমবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে মার্গ শীর্ষ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ekadashi মোক্ষদা একাদশী। হিন্দু পুরাণ অনুসারে এই ekadashi ব্রত যিনি করে থাকেন তিনি সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করেন এবং মৃত্যুর পর মোক্ষ তথা মুক্তিপ্রাপ্ত হন। এই জন্যই এই একাদশীর নাম মোক্ষদা একাদশী। মোক্ষ শব্দের অর্থ হল মুক্তি তথা পরিত্রাণ, আর দা শব্দের অর্থ হল প্রদানকারী। মোক্ষদা শব্দের পূর্ণ অর্থ হল যিনি মোক্ষ বা মুক্তি প্রদান করেন। তাই তাই এই ekadashi পালন করলে শুধু নিজের মুক্তি হয় না, তার পিতা মাতা যারা মারা গেছেন সেই সমস্ত পূর্বপুরুষদের মুক্তি হয়। এই কারণেই শাস্ত্রে এই একাদশীর নাম মোক্ষদা একাদশী। অন্যদিকে এই একাদশীকে মৌনী একাদশীও বলা হয়। বলা হয় এই একাদশীর দিন যত কম কথা বলবেন ততই একাদশীর ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়। তাই আজ এই মোক্ষদা একাদশী যদি পালন করে থাকেন তাহলে কম কথা বলুন এবং নিজেকে ঈশ্বর চিন্তায় নিমগ্ন করুন। বন্ধুরা, যদি মোক্ষদা একাদশী ব্রত করে থাকেন তাহলে অবশ্যই এই একাদশীর ব্রত কথা শ্রবণ করা প্রয়োজন, নচেত একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই আজ একবার হলেও শ্রবণ করুন এই মোক্ষদা একাদশীর ব্রত কথা। এই প্রসঙ্গে আপনাদের বলি, এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই মোক্ষদা একাদশী তিথি শুরু হয়েছে গতকাল তিরিশে নভেম্বর তেরোই অগ্রহায়ণ রবিবার বিকেল চারটে বেজে পাঁচ মিনিট থেকে, যা থাকছে আজ পহেলা ডিসেম্বর চোদ্দোই অগ্রহায়ণ দুপুর দুটো বেজে ষোলো মিনিট পর্যন্ত। একাদশীর যে পারণ ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করা প্রয়োজন আগামীকাল মঙ্গলবার সকাল নটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে। এইবার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে ব্যক্ত করছি এই মোক্ষদা একাদশীর ব্রত কথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু। ব্রহ্মাণ্ড পুরাণ ও পদ্মপুরাণে পাণ্ডব রাজা যুধিষ্ঠির এবং ভগবান শ্রীকৃষ্ণের কথোপকথনে এই মোক্ষদা একাদশীর সম্পর্কে ব্যক্ত করা হয়েছে।
মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বিশ্বেশ্বর, আমি আপনাকে বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। এই মাসের শুক্লপক্ষের যে ekadashi, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণের শুক্লপক্ষের এই ekadashi মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা হলেন শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও ekadashi পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদিসহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে এই ekadashi সম্পর্কে আমি একটি অলৌকিক কাহিনী ব্যক্ত করছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তাঁর রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তাঁর সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না।
আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ তখন বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছে। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এইরূপ অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছে। অগ্রহায়ণের শুক্লপক্ষের mokshada ekadashi পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি mokshada ekadashi ব্রত পালন করলেন। ব্রতের পুণ্য ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্য ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী mokshada ekadashi ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমারও অত্যন্ত প্রিয়। তাই এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন।
এই বলে ভগবান শ্রীকৃষ্ণ এই মোক্ষদা একাদশীর ব্রত কথা সমাপ্ত করলেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।